আমরা এরকম করি না তো, আমাদের করা উচিত, করা উচিত। এরকম যদি করি দেখবেন আমাদের ফসল ভালো হচ্ছে, আমাদের মাঠ সুন্দর হয়ে আছে, আল্লাহর বালা মুসিবত থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি না, মাহা এই বালা মুসিবত থেকে আমরা বেঁচে গেছি, এগুলি আপনারা দেখতে পাবেন। এবার আসেন, আমার সময় খুব সংকীর্ণ, আপনারা আসেন, দান একটু দিয়ে যান। হ্যাঁ দশ মিনিট আছি নাকি গো, নটা কুড়ি হয়ে গেল। হ্যাঁ আসেন, আপনি একটু দানগুলো হাতে দিয়ে যান। আর বক্তব্য আমার কাছে শুনতে পাবেন, আমি ডেলি আসছি, আপনাদের এখানে ভয় নেই। আমি কোরআন হাদিসের অনর্গল আলোচনা করে যাবো আপনাদের কাছে। আপনাদের এই জুমা মসজিদে আসি, আপনাদের বড় জুমা মসজিদে দুই তিনবার খুতবা দেওয়া হয়েছে। আমি ইনশাল্লাহ ওইদিকেও আমি যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু যেতে পারিনি কোনো কারণবশত। কিন্তু আমি এলাকার মানুষ, আমি মাকায়ার মানুষ, আমি মাকায়ার মাহাদের একজন শিক্ষক, আর আলহামদুলিল্লাহ খুব ভালো একজন শিক্ষক। আর আমি চাই যে আমি সমাজকে পরিবর্তন করব, সমাজের যুবকদের পরিবর্তন করব। আমার আলোচনা বেশি হয় যুবকদেরকে নিয়ে, আমার আলোচনা বেশি হয় আমার বৃদ্ধ বাবাদেরকে নিয়ে। কেন আমাদের যুবককে নিয়ে যদি আমি আগাতে পারি, আমার সমাজ সুন্দর হয়ে যাবে, আমার সমাজ সুন্দর হবে। আর একটা কথা মনে রাখেন, আমরা ইনশাআল্লাহ আমাদের সামনে সিয়াম আছে, আমরা সবাই সিয়াম সুন্দরভাবে পালন করব। সিয়ামরত অবস্থায় আমরা কাউরি গল্প গুজব করব না। এবার আমি একটু দাবি রাখছি যে আপনাদের কাছে কেউ আছে নাকি ওরকম এখানে খাতাতে? হ্যাঁ হয়ে গেছে, একটু এদিকে আসেন, এইদিকে আসেন দাদা, একটু এদিকে আসেন, আসেন আসেন। আরে একটু দান দেন, দানের লেগে আসছি একটু আপনার এই মসজিদের কল্যাণের জন্য, আমি আমার জন্য আসিনি। <laughs> ওটা ওটা ভয় করিয়েন না, আমি এলাকার মানুষ, আর এটা আমার ভাইরে, কথা বুঝতে পারছি কি না? হুম, তো শুনেন, আপনি কি কাজ করেন? আলহামদুলিল্লাহ, জিসিবি চালান মানে মেলায় কিছু। হ্যাঁ, ড্রাইভার না নিজের জিসিবি? ড্রাইভার। তো মাশাআল্লাহ ভালো ইনকাম আছে, খারাপ নয়। এগুলো দেখেন, মসজিদটা হচ্ছে আল্লাহর জন্য, আর মসজিদের নির্মাণের জন্য যে ব্যক্তি আগিয়ে আসবে না, তা এই যে আপনার ইট এলো, আপনার মশলা এলো, সিমেন্ট এলো, কিছু একটা এলো, তো এটাই তো কেয়ামতের মধ্যে কাজে আসবে। এখন আপনি ধরেন যে এই জামাটা কিনলেন হাজার হাজার টাকা দিয়ে, এই জামাটা কাজে আসবে কি আসবে না? না, এটা আপনাকে হাদিস শুনাইতে হলে। হ্যাঁ, মানুষের সম্পদ তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বললাম? তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইজা আকালতা ফাফনাইতা, একটা খাওয়ার জন্য ইনকাম করি, করি না যে আমরা চাল ধান গম এগুলো উপার্জন করে নিয়ে আসলাম, তো বলছে এটা আমরা কিসের জন্য করি? খাবার জন্য। রুটি তৈরি করলাম, ভাত তৈরি করলাম, এই করলাম সেই করলাম, ওটা খেয়ে নিলাম। বলছে ওই ওই যে আকালতা ফাফনাইতা, খাওয়ার পরে পেটে থেকে যায় কি না বেরিয়ে যায়? ওটা পায়খানা রাস্তা দিয়ে আবার পায়খানা হয়ে বেরিয়ে গেল। হ্যাঁ, আর একটা জিনিস, আর একটার জন্য আমরা উপার্জন করি কি? একটা কাপড়ের জন্য। এস আমি একটা সুন্দর কাপড় কিনবো রে, একটা জামা কিনবো সুন্দর, একটা ভালো জামা পরবো, একটা ভালো প্যান্ট পরবো, একটা ভালো পায়জামা পরবো, একটা ভালো পাঞ্জাবি পরবো, এই যে ভালোর জন্য। তো বলছে আমি যে ওয়াইজা লাবেস্তা ফাবলাইতা, এই যে আমরা নতুন একটা জামা কিনলাম, এই জামাটা একদিন পরতে পরতে কি পুরনো হয়ে যাবে না? পুরনো হওয়ার পর ছিঁড়ে যাবে, ওর কোনো মূল্য থাকবে? ওকে ফেলে দিলাম, ওকে ফেলে দিলাম। তাহলে খাবার খেলাম, পেটে গেল, পেটেও থাকলো না, পচে বেরিয়ে গেল। জামা কিনলাম, পুরনো হয়ে গেল, ছিঁড়ে গেল। এবার আর একটা বলছে ওয়াইজা তাসাদ্দাক্তা ফাম যাইতা, সাদাকা করলাম, দান করলাম, খায়রা করলাম, এটাই বলছে ফার্ম যাইতা, আপনাকে নাজাত দিবে। এটাই হচ্ছে মেন। তো কতটি বলেন, একটু বলেন। আল্লাহ একটু বাড়ান, কি অসুবিধা বলেন? হাজার টাকা করেন। একটু দাবি করছি, আমি বক্তা হিসেবে বলছি, কোনোদিন কারোর কাছে দাবি করিনি, আর এলাকার মানুষ ওই জন্য একটু দাবি করছি। আপনি পাঁচশো বলেছেন, আমি আর পাঁচশো দাবি করছি, আলহামদুলিল্লাহ বলেন, অসুবিধা হবে না ইনশাল্লাহ, হবে না। আপনার জিসিবিতে আরও আল্লাহ বরকত দিবে, দেখবেন। হাজার টাকা করেন ইনশাল্লাহ। দাদা হাজার টাকা লিখে। কি নাম তোমার ভাই? আব্দুল বারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল বারি ভাই এক হাজার টাকা দান করেছেন। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ, হ্যাঁ কি করা যাবে, নাম ওটা করা আছে আব্দুল বারি। আমি তো জানি আব্দুল বারি, হ্যাঁ হ্যাঁ আব্দুল বারি ভাই এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ ভাইয়ের তুমি আইন কামে বরকত দাও এবং ভাইকে তুমি পাক্কা সাচ্চা নামাজি করো, বানাও, এবং ভাই যে কাজে হাত দিবে আল্লাহ তুমি তার সেই কাজে তুমি সফলতাকে দান করিও। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন না দাদা, আসেন। আরে একটু মোলাকাত করে, আলেম ওলামার সঙ্গে মোলাকাত করতে হয়। আসেন আসেন আসেন, আলেম ওলামার সঙ্গে মোলাকাত করতে হয়। আসেন আসেন। আরে টাকা দিবেন না দিবেন, আসেন এদিকে আসেন না, আসেন একটু সালাম খান হোক, মোসাফা খানটা হোক, একটু এদিকে আসেন, মেকা আমার কোনো পড়ে যাবে একটু। হ্যাঁ, আপনার নাম কি?
আনোয়ার।
আমি তো চিনতে পারছি মনে হচ্ছে আপনাকে। আপনাকে আমাকে চিনেন?
চিনতে পারলাম না।
চিনতে পারলেন না? বাড়ি কোথায় আপনার?
হাসপাতাল।
আশিটোলা। চিনেছি আপনাকে, খুতবা দিয়েছি তখন চিনেছি। তো যা হোক, কী করেন আপনি? গাড়ি চালান। মাশাআল্লাহ। কতটি দিয়েছেন?
পাঁচশো।
পাঁচশো দিয়েছেন। তো আমি আর পনেরোশো টাকা দাবি করছি। দেখেন আপনাদের এটা এটা আশুটোলা আর এটা আলিপুর। আপনার কি লোক এসে আলিপুর হয়েছে কি না? না মাকে থেকে লোক এসছে কহেন? আপনার কি মসজিদ, আপনার কি ভাই? না দুই হাজার টাকা আমি দাবি করছি। শুনেন, আলহামদুলিল্লাহ পড়েন। আমি দাবি করি না, কিন্তু আমি আপনি আপনাদের ছোট জায়গা বলে দাবি করছি, কিন্তু আপনারাই দান করবেন, আপনারাই করে মসজিদ। না দু হাজার করেন, দু হাজার করেন না। দেখেন শুনেন, আমি দোয়া করছি ইনশাল্লাহ আপনার আইন কামে ইনশাল্লাহ বরকত হবে। আপনি দেখেন দেখেন দেখেন, বুঝতে পারছি। দুই হাজার বেশি দাবি, পাঁচ হাজার কি করেছি আপনার কাছে বলেন তো? পাঁচ হাজার করেছি কি না বারোশো? না আর আটশোটা টাকার লেগে বারোশো আর হাজার কেন করছেন?
নগদ দিয়ে দিছে।
পাঁচ মিনিট আছে, শেষ করো।
হ্যাঁ, তো ওই বারোশো টাকা লিখালো।
আর পাঁচশো আগে দিয়েছি, পাঁচ
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ ওয়া আহসানাল জাজা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ, এ ভাই সে তার ট্রাক্টর আছে, আলহামদুলিল্লাহ যা দান করেছে মাশাআল্লাহ ভালোই করেছে। বারোশো টাকা আপনাদের মসজিদে এসে দান করে গিয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা চটচট করে আসুন এবং দানগুলি করে যান। দান সুর করে দান উঠালে দান হয় না ভাই, কথা বুঝতে পারছেন কি না? দান লিল্লাহিয়াত দান করতে হবে, খলুসিয়াত দান করতে হবে। সুর করে দান উঠালে দান উঠাতে হবে, দিতে হবে, এমনি হবে না। আপনারা আসেন, চটচট করে দেন, আপনাদের বক্তা চলে আসছে ইনশাআল্লাহ। আপনাদের কাছে কোরআন হাদিস থেকে আলোচনা হবে। কামরুল কামরুল ইসলাম মাদানী সাহেব সম্ভবত আসবেন এখন নাকি গো? হ্যাঁ, কামরুল ইসলাম মাদানী সাহেব খুব বিজ্ঞ আলেম, মদিনা ইউনিভার্সিটি থেকে তিনি ফারাগাত করে এসেছেন। আর আমার একজন খুব হিতাকাঙ্ক্ষী বন্ধু উনি, আমি খুব ভালো জানি ওনাকে, উনি খুব কারো কোরআন হাদিস ভালো বোঝেন এবং তিনি খুব ভালো বলেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা এদিক ওদিক আছেন, আমাকে ছোট মনে করে হয়তো আপনারা এদিক ওদিক আছেন, আপনারা একটু স্টেজে আসুন ইনশাল্লাহ। আপনাদের জন্য বড় আলেম ওখানে উপস্থিত হচ্ছেন, হাজির হচ্ছেন। আপনারা তার আলোচনা একটু মনোযোগ সহকারে শুনবেন। যে যেখানে আছো ভাই একটু ফিরে আসো, তোমরা তোমরা দোকানে পাটে এখানে ওখানে যারা আছো একটু ফিরে এসো। এখন আমি একটু কালেকশনের জোরে বলছি, সময় খুব সংকীর্ণ, আমাকে টাইম দিয়ে দেওয়া হয়েছে, সাড়ে নটায় শেষ হয়ে যাবে। হ্যাঁ, নটা সাতাশ হয়ে গেছে, মাত্র তিন মিনিট সময় আছে। আসেন, কে কেমন কি দিবেন, যা কম বেশি যে যেমন পারবেন একটু তাড়াতাড়ি দিয়ে যান ভাই। আসেন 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 আসেন, একটু তাড়াতাড়ি আসেন, সময় খুব সংকীর্ণ, এটা আসেন। আগে কালেকশন হয়ে গেছে নাকি তোমাকে?
হয়েছে আর হবে, পরে দিলে হবে।
তো লোক তো নাই এখন, হয়তো ওগুলো ওই শেষের বক্তার কাছে হবে। হ্যাঁ,
গাজাল বলে শেষ করো।
এসো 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 দলে দলে সব, এসো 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 দলে দলে সব, এ যে কোরআনেরই উৎসব, এ যে কোরআনের উৎসব। কোরআনের কথা বলে আল্লাহর দল, এই পথে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। এসো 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 দলে দলে সব, এ যে কোরআনেরই উৎসব, এ যে কোরআনের উৎসব।
কোরআনের কথা বলে আল্লাহর দল, এই পথে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। আল্লাহর বাণী এই পাক কোরআন, আমরা জীবন দিয়ে রাখি তার মান। আল্লাহর বাণী এই পাক কোরআন, আমরা জীবন দিয়ে রাখি তার মান। যতই যত না আসে সয়ে যায় অনায়াসে।